বৈষম্য বিরোধী আন্দোলন থেকে রূপ নেয়া ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচার পতন বিপ্লবের এক মাস পূর্তি হলো আজ। গত পাঁচ আগস্ট তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান স্বৈরাচার সরকার প্রধান শেখ হাসিনা। বিজয় হয় জনগণের শক্তির। অর্ণব নাসিরের প্রতিবেদন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনে শেখ হাসিনা সরকারের আইনশৃঙ্খলা বাহিনী ও আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীদের গুলিতে শিক্ষার্থীসহ বিভিন্ন পেশার শত শত মানুষ নিহত হন। কোটা সংস্কার আন্দোলন থেকে পরবর্তীতে জুলাই মাস জুড়ে চলা আন্দোলন শেষ পর্যায়ে রূপ নেয় রাষ্ট্র সংস্কার ও অপশাসনের বিচার চাওয়া গণমানুষের আন্দোলনে। তিন আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে সমবেত আন্দোলনে যোগ দেন সর্বস্তরের জনতা। সমাবেশ থেকে ঘোষণা করা হয় স্বৈরাচার সরকার পতনের এক দফা। সারা দেশে শুরু হয় ছাত্র জনতার সর্বাত্মক অসহযোগ আন্দোলনে দ্রোহ মিছিল দমনে চার আগস্ট পুলিশ গুলি চালিয়ে শতাধিক মানুষকে হত্যা করে। ক্ষোভে ফেটে পড়ে সারা দেশের জনতা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে পাঁচ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচিতে সকালে লাখো মানুষ রাজপথে নেমে আসে স্বৈরাচার পতনের লক্ষ্য নিয়ে। ঢাকার সব দিকে জনস্রোত দেখা যায় গণভবন অভিমুখে। এ পরিস্থিতিতে দুপুরের দিকে পদত্যাগ করে হেলিকপ্টার করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বৈরাচার সরকার পতনের পর দেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে নেতৃত্বে আনেন বিপ্লবী ছাত্র সমাজ। আট আগস্ট দেশ পরিচালনার দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার। বর্তমান এই ছাত্র জনতার আন্দোলন ও শহীদদের আত্মত্যাগের প্রত্যাশা পূরণের লক্ষ্যে রাষ্ট্র সংস্কার করে নতুন বাংলাদেশ গঠনে কাজ করেছে। Arnab Nasir, news desk, Bangla T V.